তুমি কি আমার সাথে দেখা করবা?
আচ্ছা, আপনি যাইয়েন।
আমি যাবো, একা যাবো নাকি আগে?
কাকে নিয়ে যাইবেন?
যাবো একা, বাট তোমার সাথে দেখা করবো।
ও তাই?
হুম। শুধু তোমার জন্য যাবো আমি, বুঝতে পারছো?
এমনি তো ঘাস খাইয়া লাইছি, পরে তো আবার ঘাস খাওয়াইয়া লাইবে।
হ্যাঁ, ওই তোমাকে নিয়ে আমি সিনেমা দেখতে যাব।
তাই?
হ্যাঁ, আমার নতুন মুভি বের হচ্ছে, বরবাদ।
ও।
দুজন মিলে একসাথে হলে বসে মুভি দেখবো।
হুম, তাই?
হ্যাঁ, welcome. আচ্ছা, আমার ভিউ বাড়তেছে না কেন? সবাই লাইভটা শেয়ার করো। আজকে আজকে 1000 ভিউ দেখতে চাই এখানে, ঠিক আছে? অডিও লাইভ থেকে ভিডিওতে আসলাম তো হঠাৎ করে, এর জন্য বাড়তেছে না। যদি ভিডিও লাইভ, হুম, টিকটক,
টিকটক চালান? হুম?
টিকটক আইডি তো আছে, সবারই থাকে, তাই না? তো আমার একটা ছোটখাটো আইডি আছে।
হ্যাঁ, ছোটখাটো না, আপনি বড় আইডি, বড় আইডি আছে, আপনি মিথ্যা বলতেছেন।
ওই তো আপনার চার চার মিলিয়ন ফলোয়ার আছে আর কি, 4 মিলিয়ন, মানে 40 লক্ষ ফলোয়ার।
লাইকিতে যে ভালো।
আপনি আমাকে গিফট করছেন, thank you.
Gift করতে হয় না, বাইরে কিছু দিতে হয় না।
ভাইয়া ভাইয়া বইলা গালি দিয়ে তার কষ্ট লাগে।
না, না, গালি দিব কেন?
ভাইয়া বললে মনে হয় কেউ গালি দিতেছে।
বাইরে তো শুরু করা উচিত, গালি দেওয়া ঠিক।
Thank you, thank you so much. জীবনের প্রথম কেউ দুইটা গিফট করলো আমাকে।
মিথ্যা কথা বললেন না।
তুমি যে গিফট করছো না, আবার এটা জীবনে প্রথমে লাগতেছে। ওই যে আরেকটা গিফট করছো, thank you so much, thank you. মায়া মানুষ গিফট করলে ভালো লাগে, মজা লাগে, তো পোলারে গিফট করলে।
আরে ছেলে মানুষ অন কষ্ট পাইতেছে, আপনি এটা একটা কাম করলে ও তো মনে এখন কষ্ট নিব।
না না, কষ্ট করার কিছু নাই। যেমন আমরা হলো পুরুষ, পুরুষরা হলো নারীর প্রতি দুর্বলতা কাজ করে, তাই না? আর নারীদের পুরুষের প্রতি দুর্বলতা কাজ করে, এটাই আর কি।
জি, অবশ্যই।
ওকে, সবাইকে ওকে। আমাকে কে কে দেখতে চাও নিচে কমেন্ট করো, আজকে দেখাবো আমি। আজকে আমার সবকিছু, সবকিছু না মানে ফেসটা দেখাবো। সবকিছু দেখা দিলে তো ভেজাল। আমি শুধু আমার ফেস দেখাবো যদি এখানে।
ভাইয়া কি জব করেন?
হ্যাঁ,
কি জব করেন আপনি?
আরে আমি জব করবো কেন, আমি তো মুভি করি।
কি করেন?
আমি সিনেমা করি, সিনেমা।
মুভি করেন?
তুমি জানো না নাকি?
না, আমি তো জানি না ভাই, কিভাবে জানবো?
কি লিখছে আপনি এক সপ্তাহ দেখেন কি কমেন্ট করতেছে, আমি তো কমেন্ট পড়তে পারছি না। এক সপ্তাহ মানে? সাকিব ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর? আচ্ছা আমার প্রিয় ভাইরা কে কে চিনো আমাকে, আমি একটু কমেন্ট করে দেখতে চাই, ঠিক আছে? এই যে আমাকে হ্যাপি শুধু চিনেন না, তাছাড়া সবাই চিনে। হ্যাপি চিনে হলো রাজ্জাককে। হুম।
আসলে চিনছি না তো।
হুম, চিনছো না?
আপনি তো কেমন না, অর্ধেক আসছেন, অর্ধেক খালি একটা চোখ দেখেন না, কীভাবে চিনবো? পুরা পেজটা যদি না দেখেন।
দেখছ আমার এক চোখ দেখেই এতগুলা ভিউ, 4 লক্ষ ভিউ হয়ে গেছে।
আর আমরা চেহারা দেখায় মনে এক কোনাও আনতে পারি না।
আর যদি সব পেজ দেখে এখানে তো এক কোটি কোটি ভিউ হয়ে যাবে, পরে লাইক কি ব্যান হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। <laughs> অন্য যারা লাইভ করতেছে ওরা তো না খেয়ে মরবে। যারা নষ্টামি করতেছে ওরা নষ্টামি করতে পারবে না।
রাইট।
আর সবাই লাইভটা শেয়ার করে দাও। এ 500 হয়ে গেছে, দেখছ? 5 লাখ, সরি 5 লাখ হয়ে গেছে।
রাইট।
4 লাখ থেকে 5 লাখ হয়ে যাবে।